কাজ শেষ, চলো বাড়ি যাবার সময় হয়ে এসেছে।
থামো jini, এই কোম্পানিতে তুমি শুধু দ্রুত বাড়িতে যাও।
তুমি যে বেতনে আমাকে দাও তাতে এতটুকু করা সম্ভব। আমাকে এখন যেতে দাও।
কিন্তু বাকি সবাই তো এখনো কাজ করছে।
দেখো, আমি অভিনয় করতে আসিনি। কাজের অভিনয় যদি করতে হয় তার জন্য আলাদা টাকা লাগবে।
jini, তুমি এখন তরুণ, তোমার বেশি করে কাজ করা উচিত এখানে।
আমি তো শুধু রাতেই ভালো কাজ করি, দিনের বেলায় তো আমার বিশ্রাম চাই।
jini, আজকে তোমার কাজ শেষ হয়ে গেছে?
হ্যাঁ।
তাহলে বাড়িতে চলে যাও।
চলো, বাই।
আজকালকার এমপ্লয়িজরা সিনিয়রকে সম্মান দিতে জানে না।
একে কে বলবে টিম লিডারই সম্মানের যোগ্য না? দেখো তার ফাইলটা।
জিনির বয়স কম, তবুও সে কিন্তু খুবই বুদ্ধিমান। এমন সময় আমাদের ডিরেক্টর ম্যাডাম চলে আসেন।
প্রিন্স, আজ থেকে আমাদের কোম্পানি তেইশ বছরের কম বয়সীদের চাকরি দেবে না।
এত বড় ডিরেক্টর হয়ে তুমি ওই ছোট মেয়েটির পিছে হাত ধুয়ে কেন পড়ে আছো?
তোমার কি এমন মনে হয় আমি তার পিছে পড়ে আছি? আমার তার সাথে কোনো লেনাদেনা নেই।
বাপ রে, ডিরেক্টর তো সেই ডেঞ্জার। প্রিন্স, জিনিকে এখন কাজ করতে কোনো সমস্যা হবে কি?
হ্যাঁ, ডিরেক্টর তো জিনিকে ছাড়বে না। সে আগে জিনির মতো ইন্টেলিজেন্ট কাউকে খুঁজবে।
রাজু, তুমি প্রস্তুত থাকো, এখন যেভাবেই হোক তোমাকে জিনির চেয়েও ভালো কাজ করতে হবে।
একটা কাজ দুইজন মিলে করলে প্রতিযোগিতা বাড়ে। দ্বিতীয়ত, সে জিনিকে এমন কাজ দেবে যেটা সে জানেই না।
jini, এখন থেকে তুমি কপিরাইটিং এর কাজ দেখবে।
কিন্তু আমি কেন?
আমি জানতাম তুমি এটা করতে পারবে না।
সত্যি, এ তো খুবই অদ্ভুত।
ছোটখাটো ভুল দিয়ে জিনির আত্মবিশ্বাস কমানোর চেষ্টা করবে।
আজকের মিটিংয়ে সবাই তাদের কাজের রিপোর্ট দেবে।
আমি সাম্প্রতিক তিনটি গুরুত্বপূর্ণ স্কিম এবং পাঁচটি রিপোর্ট প্রস্তুত করেছি।
রাজুর পরে সবাই তাদের ইন্টারভিউ দিল। যখন আমার পালা এলো, বদমাইশ মহিলা আমার কথা শুনতে অস্বীকার করে দিল।
jini, এখন মিটিংয়ের সময় শেষ, তুমি পরের বার বলো।
আমার পরিশ্রম সব বৃথা গেল।
আমার মনে হয় jini ডিরেক্টরের কারণে খুবই বিরক্ত। মনে হয় না সে বেশি দিন কাজ করতে পারবে।
চিন্তা করো না, তার জন্য আমি আছি।
তারপর আমার প্রিন্স বস আমার কাছে আসে।
jini, তুমি কি তোমার প্রজেক্ট শেষ করেছো?
না প্রিন্স বস, আমি এখন কপিরাইটিং প্রজেক্টে ব্যস্ত আছি।
প্রিন্স, জিনির প্রজেক্ট বন্ধ করুন, তার অংশের কাজও আমাকে করতে হয়, আমি তো পাগল হয়ে যাব। প্রিন্স, তুমি আমার সঙ্গে সোনিয়ার কেবিনে আসো। তুমি এখনও আমাদের বসুন্ধরা গ্রুপের সাথে ডিল ফিক্স করনি কেন?
বস, সোনিয়া অফিসের অন্য কাজে ব্যস্ত ছিল, তাই ডিল ফিক্স হয়নি।
সোনিয়া, যেভাবেই হোক আপনারা গ্রুপের সঙ্গে ডিল ফিক্স করো,
বস, আমাকে আরেকটি সুযোগ দিন, আমি আপনাকে আশ্বস্ত করছি ডিল আমাদের কোম্পানি পাবে।
না হলে চাকরি থেকে বের করে দেব।
এখন তো তোর চাকরি যাবে।
পরের দিন আমি খান সাহেবের অফিসে দেখা করতে গেলাম।
থামেন, এখন খান সাহেব দেখা করতে পারবেন না।
প্লিজ কোনো একটা ব্যবস্থা করে দিন।
তাহলে অক্টোবরের একত্রিশ তারিখে আসেন।
একত্রিশ অক্টোবর আসতে এখন অনেক দেরি, এখন তো আমাদের চাকরি কেউ বাঁচাতে পারবে না।
ম্যাডাম, ডিল তো হলো না, এখন উপায় কি? বসকে আমরা কি বলবো?
ম্যাডাম, ভেতরে বস আপনার অপেক্ষা করছেন।
রাজু, তুমি বাড়িতে যাও, আমি বসের কাছ থেকে গালি খেয়ে আসছি।
প্রিন্স, যদি এই প্রজেক্ট সফল হয় তাহলে আমি তোমার সঙ্গে জিনির বিয়ে দিয়ে দেব।
বস, আমাকে মাফ করুন, যদি আমি জিনিকে কষ্ট না দিয়ে নিজের কাজে ফোকাস রাখতাম ডিলটা আমাদেরই হতো। প্লিজ এই ভুলের জন্য আমাকে চাকরি থেকে বাদ দেবেন না।
Don't worry Sonia, তুমি টেনশন ফ্রি হয়ে যাও।
হ্যাঁ সোনিয়া, কারণ বসুন্ধরা গ্রুপের সঙ্গে আমাদের ডিলটা কনফার্ম হয়ে গেছে। নাহলে আমি তোমাকে চাকরি থেকে বাদ দিয়ে রাস্তার পাশে সিঙ্গারার দোকানে বসিয়ে দিতাম।
Thank you Prince, তোমার কারণে আমার চাকরি বেঁচে গেল।
সোনিয়া, আমাকে thank you বলো না, এর কৃতিত্ব অন্য কেউ। ঠিক তখন jini এসে পড়ল।
প্রিন্স বস, আমি খান স্যারের সঙ্গে ডিল ফিক্স করিয়ে দিয়েছি। আমি থাকতে কারো চাকরি যেতে পারে না।
jini, তুমি খান স্যারের সঙ্গে কিভাবে দেখা করলে?
আমি আজ মলে ছিলাম, ঠিক তখন হ্যালো প্রিন্স, খান স্যার আমার সামনে আছেন। হ্যালো মিস্টার খান সাহেব, আপনি পুতুল কেন বের করছেন?
jini, আমি আমার মেয়ের জন্য খেলনা নিতে চাই, কিন্তু বুঝতে পারছি না কোনটা নেব।
ও আচ্ছা, টেনশন নেবেন না, আমি আপনাকে নিয়ে দিচ্ছি।
jini, ওটা ঠিক থাকবে।
খেলনা বেছে নেওয়ার পর আমি ডিলের প্রসঙ্গ তুললাম। তিনি সঙ্গে সঙ্গেই রাজি হয়ে গেলেন।
দেখছো সোনিয়া, jini কতটা ইন্টেলিজেন্ট, আর তার সঙ্গেই বিজনেসম্যান প্রিন্স আছে।
যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্টে হার্ট ইমোজি পাঠাও।